আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। ইতালিতে আসার জন্য বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু কাগজ জমা দিয়েছেন স্পন্সর বিষয় ও এগ্রিকালচার বিষয়। এই দুইটা বিষয়ের উপরে যারা কাগজ জমা দিচ্ছেন এই মুহূর্তে ইতালিতে আপনাদের কাগজগুলো কী অবস্থায় আছে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার স্পন্সর ভিসা নিয়ে। স্পন্সর ভিসার জন্য বাংলাদেশ থেকে যারা কাগজ জমা দিচ্ছেন এই মুহূর্তে আপনাদেরটা বন্ধ আছে। প্রতিবারই আপনারা যদি ভিসা ছাড়ে তাহলে স্পন্সরের কাজ আগে শুরু হয়, কিন্তু এবার একটু ব্যতিক্রম হয়েছে, এগ্রিকালচারের কাজটা আগে শুরু হয়েছে, স্পন্সরের কাজটা পরে শুরু হবে। এই জন্য এই মুহূর্তে আপনার স্পন্সরের জন্য যারা কাগজ জমা দিচ্ছেন আপনাদেরটা এই মুহূর্তে বন্ধ আছে। যদি চালু হয় তাহলে পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো সেই কি অবস্থা আছে সেই বিষয় নিয়ে। এই ছিল স্পন্সরে যারা কাগজ জমা দিয়েছেন আপনাদের এটা কি অবস্থায় আছে জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো কৃষি বিষয়ে যারা কাগজ জমা দিচ্ছেন, আর কি এগ্রিকালচার বিষয়ের উপরে যারা আপনারা বাংলাদেশ থেকে আসার জন্য কাগজ জমা দিচ্ছেন, শুধুমাত্র কথা বলবো নেপালি ব্রাঞ্চে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে। অনেকেই নেপালি ব্রাঞ্চে আপনারা কাগজ জমা দিচ্ছেন বাংলাদেশ থেকে। আপনারা হয়তো অনেকে জানেন না যে আপনাদের কাগজটা কবে থেকে কাজ শুরু হবে কিংবা কবে থেকে শুরু হয়েছে, হয়তো অনেকেই জানেন না। আপনাদের কাগজের কাজ শুরু হয়েছে মে মাস থেকে। আর যে রিসিভারটা আপনাদের দেওয়া হয়েছে সেই রিসিভারটা আপনি দেখবেন যে কাগজ জমা দেওয়া হয়েছে নয়টা থেকে। নয়টা থেকে যদি আপনার জমা দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারির এক তারিখ আপনার নয়টা থেকে সকাল নয়টা থেকে আপনার কাগজ জমা দেওয়া হয়েছে। তাহলে ফেব্রুয়ারির এক তারিখ সকাল নয়টা থেকে যদি আপনাদের কাগজ জমা দেওয়া হয় তাহলে আপনার কাগজটা কত সেকেন্ডে ক্লিক করছে অনলাইনে দেওয়া হয়েছে সেটা আপনি চেক করলে দেখতে পারবেন যে নয়টা এক সেকেন্ডে না নয়টা দুই সেকেন্ডে না নয়টা তিন সেকেন্ডে না এক মিনিটের বাইরে আপনার এক মিনিট দশ সেকেন্ডে কিংবা এক মিনিট বিশ সেকেন্ডে, আপনারা এই সেকেন্ডগুলো দেখলে বুঝতে পারবেন। এখন পর্যন্ত ইতালি নেপোলিতে কাজ চলতে আছে আপনার নয়টা এক মিনিটের ভিতরে যত কাগজপত্র আছে সেই কাগজের কাজ চলতে আছে। নয়টা এক মিনিটের ভিতরে যারা আছেন আপনাদের কাগজের কাজ চলতে আছে এই মুহূর্তে। আর এর পরবর্তী আপডেটটা আসলে আপনাদের জানানোর চেষ্টা করব যে কত সেকেন্ডের কাজ চলে, আপনার নয়টা এক মিনিট কত সেকেন্ডের কাজ চলে সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। কেননা এটা সেকেন্ড অনুযায়ী কাজ চলে, যখন ক্লিক করছে হয়তো নয়টা এক সেকেন্ডে কয়েক হাজার কাগজের আপনার দোমান্দা হয়েছে।
দুই সেকেন্ডে হয়তো মনে করেন দুই লাখ কাগজের দোমান্দা হয়েছে, এরকম সেকেন্ড হিসেবে কিন্তু আপনার এই কাজগুলো চলতে আছে যে এক সেকেন্ডে কত হাজার কাজ হয়েছে। একদিনে তো আপনার দুই লাখ তিন লাখ চার লাখ কাগজ দেখা সম্ভব না। এই জন্য এক সেকেন্ডে যদি আপনার পঞ্চাশ হাজার কাগজ পড়ে নেপোলিতে, সেই পঞ্চাশ হাজার কাগজের কাজ চলে মনে করেন দুই দিন তিন দিন ধরে। একদিনে তো আপনার পঞ্চাশ হাজারের লোকের কাগজ দেখতে পারে না, তাহলে এক সেকেন্ডের কাজ দেখতে গেলে নর্মালে এক সপ্তাহ দুই সপ্তাহ লাগে আপনার এই কাজ কাগজগুলো দেখতে। এই জন্য এক মিনিটের ভিতরে যারা আছে আপনারা অপেক্ষায় থাকতে পারেন যে কার ভিসাটা বের হয়। অনেকের কিন্তু ভিসা অলরেডি বের হয়েছে, আবার অনেকেরটা রিজেক্ট হয়েছে। এই ছিল আপনার আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।